আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমার ছাদ বাগানের কাশ্মীরি ভাগুয়া আনার গাছ প্রুনিং করে দেওয়ার পরে কত সুন্দরভাবে গড়ে উঠছে। একটি দুইটি গাছ আমরা ছাদ বাগানে যদি রোপণ করি, আনারের চাহিদা ইনশাল্লাহ পূরণ হবে। সবাই অন্তত একটি গাছ হলেও ছাদ বাগানে রাখা উচিত। এবার দেখুন পাকিস্তানি আনার কত সুন্দর চেহারা গাছটির। এই আনারটি সব থেকে বড় হয়, কাশ্মীরি আনার থেকে পাকিস্তানি আনারটা সব থেকে বেশি বড় হয়। দুইটি জাতেরই চারা আপনারা আমার থেকে সংগ্রহ করতে পারবেন, যোগাযোগ করুন। স্বল্প মূল্যে ইনশাল্লাহ আমি আপনাদের চারা সরবরাহ করব, কুরিয়ারে পৌঁছে দেব। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।